Ruhitt Das YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি হচ্ছে সেকেন্ড পার্ট। তো আজকের এই ভিডিওতে আমরা টোয়েন্টি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত কোয়েকশন এবং আনসারের বিষয়ে আলোচনা করব। তো যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রথম পার্ট ভিডিওটি যারা দেখ এখনও দেখেন নাই অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে গিয়ে প্লেলিস্টের মধ্যে Assam History এমসিকিউ লেখা আছে, সেটিতে গিয়ে আপনারা দেখে নেবেন, বা উপরে আই বটনে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনারা প্রথমে ভিডিওটি আগে দেখে নেবেন, তারপরে এই নেক্সট ভিডিওটি দেখবেন। তো আজকের এই ভিডিওর প্রথম কোয়েকশনটি হচ্ছে ভগদত্তের হাতিটির নাম কী ছিল? ভগদত্ত একদিন একজন অসমের মহাভারতের যুগের খুব মহাবীর ছিলেন এবং মহাভারতের দ্রোণ পর্বে ওনার কথা অনেকবার উল্লেখ আছে। উনি একজন অনেক বাহাদুর বীর ছিলেন এবং ওনার যে হাতি হাতি ছিল সেই হাতিটির নাম ছিল, এখানে আপনারা কোয়েকশনের মধ্যে দেখতে পাচ্ছেন অপশন নম্বর ক যেটি আছে সুপ্রতীক, এটি শুদ্ধ উত্তর। সুপ্রতীক বা কোনো কোনো জায়গায় সুপ্রতীক, কোনো জায়গায় সুপ্রতীক, আসামিসের সুপ্রতীক বা বেঙ্গলিতে কোনো কোনো জায়গায় সুপ্রতীকও থাকে, আপনারা এটি সুপ্রতীক বা সুপ্রতীক হবে দেখে নেবেন। নেক্সট কোয়েকশন, মহাভারতের কোন পর্বে ভগদত্তের বীরত্বের কথা উল্লেখ আছে? আমি আগের কোয়েকশনে বলে দিয়েছি মহাভারতের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অপশন নম্বর ক যেটি হচ্ছে এটি শুদ্ধ উত্তর, দ্রোণ পর্বে, দ্রোণ পর্বে। নেক্সট কোয়েকশন, মহাভারতের যুদ্ধে ভগদত্তকে কে হত্যা করেছিলেন? তো এখানে অপশনের মধ্যে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল। পঞ্চপাণ্ডবের মধ্যে এখানে এখানে চার পাণ্ডবের নাম লেখা আছে, কিন্তু এখানে উনাকে কে হত্যা করেছিলেন? অপশন নম্বর গ অর্জুন। নেক্সট কোয়েকশন, মহাভারতের পর্বতবর্তী শৈলাল শৈলালয় রাজা ও পূর্ব সাগরবাসী বলে কাকে উল্লেখ করা হয়েছে? তো এখানে আপনারা দেখতে পাবেন মহাভারতের কথা বলা হয়েছে, এখানে অপশনের মধ্যে যে তিন বীরের কথা লেখা আছে সেই তিনজন বীরই মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং এখানের মধ্যে ঘটোৎকচ পাণ্ডবের পক্ষের হয়ে যুদ্ধ করেছিলেন, ভগদত্ত কৌরবের পক্ষ হয়ে পক্ষের হয়ে যুদ্ধ করেছিলেন এবং এখানে ভগদত্তকেই পর্বতপতি, শৈলালয় রাজা বা পূর্ব সাগরবাসী বলে উল্লেখ করা আছে। এখানে অপশন নম্বর ক যেটি সেটি হবে শুদ্ধ উত্তর। নেক্সট কোয়েকশন, ভগদত্তের মেয়ের নাম কি ছিল? তো এখানে অপশনের মধ্যে দেখতে পাচ্ছেন ভানুমতি, রুক্মিণী, উষা, চিত্রলেখা। উষা হচ্ছে বানরাজার মেয়ের নাম, চিত্রলেখা উষার বান্ধবী ছিল, রুক্মিণী রুক্মিণীরে হরণ করার জন্য শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে এসেছিলেন। এখানে ভগদত্তের মেয়ের নাম কি আছে? অপশন যেটি অ্যাক্টিভ আছে সেই অপশনটি আপনাদের কারেক্ট অপশন হবে option number A Bhanumati. Next question, ভানুমতির বিবাহ কার সঙ্গে হয়েছিল?
এখানে অপশন আছে অর্জুন, দুঃশাসন, কর্ণ, দুর্যোধন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে অপশন অর্জুন, অর্জুন পাণ্ডবের, যদি অর্জুনের সঙ্গে বিবাহ হতো তাহলে ভগদত্ত পাণ্ডবের হয়ে যুদ্ধ করতেন, এটি অপশন ভুল হবে। দুঃশাসনও এটিও ভুল হবে, কর্ণ সেটিও ভুল হবে। এখানে দুর্যোধন সেটি আনসার কারেক্ট হবে, কেননা দুর্যোধনের সঙ্গেই ভগদত্তের মেয়ের ভানুমতির বিবাহ হয়েছিল, তার জন্যই উনি এই কৌরবের পক্ষের হয়ে মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। নেক্সট কোয়েকশন, ভানুমতির বিবাহের সময় খনন করা পুকুরটির নাম কী ছিল? এখানে অপশনের মধ্যে যে চারটি পুকুর আছে, এই চারটি পুকুরই অসমের অনেক বিখ্যাত পুকুর। দিঘলি পুকুরি, গৌরীসাগর পুকুরি, জয়সাগর পুকুরি, ধর্মসাগর পুকুরি, সব পুকুরেরই এক একটি ঐতিহ্য আছে। এখানে আমাদের কারেক্ট অপশন হবে অপশন নম্বর এ, দিঘলি পুকুরি। দিঘলি পুকুরি করেছিলেন ওনার যখন স্বয়ম্বর হয়েছিল সেই সময়। নেক্সট কোয়েকশন, মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করা অসমের বীর একজন ভগদত্ত ও অন্যজন। আমি এর আগের কোয়েকশনের মধ্যে একবার বলে দিয়েছি, মহা মহাভারতের যুদ্ধে দুইজনের কথা খুব বেশি উল্লেখ আছে, তার মধ্যে একজন হচ্ছেন ভগদত্ত, অন্যজন হচ্ছেন ঘটোৎকচ। নেক্সট কোয়েকশন যেটি হচ্ছে সেটি হচ্ছে নিদানপুরের শিলালিপি মতে ভগদত্ত কার বন্ধু ছিলেন? আপনারা এখানে অপশনগুলি দেখেই আপনারা শুদ্ধ উত্তরটি বের করতে পারবেন। অপশন নম্বর ওয়ান যেটি শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ হবেন না, শ্রীকৃষ্ণ যদি ওনার বন্ধু হতেন তাহলে উনি পাণ্ডবের পক্ষের হয়ে যুদ্ধ করতেন, তাহলে এটি ক্যান্সেল হবে। অগ্নিদেব এটি হবে না, পাণ্ডবেরও হবে না, পাণ্ডবের হলে তো পাণ্ডবের হয়েই যুদ্ধ করতেন, এখানে বেঁচে গেছে ইন্দ্র, তাহলে এখানে কারেক্ট অপশন হবে ইন্দ্র। নেক্সট কোয়েকশন, নরকাসুরের সমসাময়িক শোণিতপুরের রাজা কে ছিলেন? আমরা গতকালকে যেটি ভিডিও আপলোড করেছিলাম সেই ভিডিওর মধ্যে আমি এই কোয়েকশনের একটি একটু রিলেটেড কোয়েকশন একটি ছিল, নরকাসুরের সমসাময়িক শোণিতপুরের রাজা ছিলেন বানরাজা। অপশন নম্বর কো সেটি শুদ্ধ উত্তর। নেক্সট কোয়েকশন, শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধকে কে বন্দী করেছিলেন, বন্দী করে রেখেছিলেন? তো এখানে অপশন যেগুলি দেওয়া আছে সেই অপশনের মধ্যে এখানে যেটি শুদ্ধ উত্তর সেটি অপশনের মধ্যে এখানে নাই, বাই মিস্টেক এখানে একটু ভুল হয়ে গিয়েছে, তো এই চার্টের মধ্যে অপশন নাই, এটি হবে বানরাজা কারেক্ট অপশন হবে, এটি কারেক্ট অপশন হবে। বানরাজা বানরাজা অনিরুদ্ধকে বন্দী করেছিলেন এবং শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে এখানে ওনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন এবং সেই সময় এখানে হরিহরের যুদ্ধ, যেটি অনেক প্রসিদ্ধ একটি যুদ্ধ এবং এর উপর অনেক কাব্যগ্রন্থও লেখা হয়েছিল, সেই যুদ্ধ হয়েছিল। আপনারা নেক্সট অন্য কোয়েকশনের মধ্যে জানতে পারবেন। বানরাজার মেয়ের নাম কী ছিল? এখানে বানরাজার মেয়ের নাম ছিল, আপনি একটু আগেই আর কোয়েকশনের মধ্যে বলে দিয়েছিলাম, বানরাজার মেয়ের নাম ছিল এখানে উষা। চিত্রলেখা ওনার সখী ছিলেন। নেক্সট কোয়েকশন, আপনাদের সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি আমি এই ভিডিওর মধ্যে এই ভিডিওর এই ভিডিওর মধ্যে আমরা ত্রিশটি কোয়েকশনের বিষয়ে আলোচনা করবো, এর জন্য একটু তাড়াতাড়ি এগুলো শেষ করে নিচ্ছি। উষার বিবাহ কার সঙ্গে হয়েছিল? এখানে ভগদত্ত ক্যান্সেল হবে, ঘটোৎকচ হবে না, পুষ্যবর্মন বর্মন বংশের প্রথম রাজা ছিলেন এবং এখানে বেঁচে আছে অনিরুদ্ধ, অনিরুদ্ধর সঙ্গে হয়েছিল এবং এই বিবাহ যেটি হয়েছিল সেটি গন্ধর্ব মতে হয়েছিল। এই কোয়েকশন এটি মনে রাখবেন, অনেক সময় এর কোয়েকশন অনিরুদ্ধ উষার বিবাহটি কীরকম হয়েছিল বা কী মতে হয়েছিল, এটা গন্ধর্ব মতে। নেক্সট কোয়েকশন, আমি একটু আগে বলে দিয়েছিলাম হরিহরের যুদ্ধের সময় শোণিতপুরের রাজা কে ছিলেন? তো এটি আপনাদের জানাই আছে, একটু আগেই আমরা আলোচনা করেছি। কোয়েকশন নাম্বার কো বানরাজা এর শুদ্ধ উত্তর হবে। ভীষ্মক ভীষ্মক নগরের রাজা ছিলেন। বলি বানরাজার পিতার নাম ছিল, আপনারা মনে রাখবেন, নেক্সট কোয়েকশনে হয়তো এটির আনসার এসে যেতে পারে। নেক্সট কোয়েকশন, তেজপুরের মহাভৈরব ও রুদ্রপদ মন্দির কে নির্মাণ করেছিলেন? তো তেজপুরের এই দুইটি মন্দির বানরাজা নির্মাণ করেছিলেন। তো এখানে নেক্সট কোয়েকশন যেটি সেটি হচ্ছে বানরাজার পিতার নাম কি ছিল? এখানে ভীষ্মক হবে না, ভীষ্মক কুণ্ডিলনগরের রাজা ছিলেন, তাহলে ভীষ্মক হবে না। জনক হবে না, জনক মিথিলার। বাসুদেব শ্রীকৃষ্ণের পিতার নাম ছিল। এখানে অপশন যেটি বাকি রয়ে গেছে সেটি হচ্ছে বলি। বলি হচ্ছে হলেন বানরাজার পিতার নাম, আমি আগে একটি কোয়েকশনে বলে দিয়েছিলাম। নেক্সট কোয়েকশন, ঘটোৎকচের মাতার নাম কি ছিল? তো এখানে আপনারা অপশনের মধ্যে দেখতে পাচ্ছেন ঘটোৎকচের মাতার নাম। ঘটোৎকচ মণিপুর, বর্তমান সময়ে যে মণিপুর এলাকা সেই সেই জায়গার রাজা রাজার পুত্র ছিলেন। তো এখানে ওনার মায়ের নাম ছিল হিড়িম্বা। প্রাগজ্যোতিষপুরের সবচেয়ে শক্তিশালী এবং প্রসিদ্ধ রাজা কে ছিলেন? ইজি কোয়েকশন, যেটির শুদ্ধ উত্তরটি হচ্ছে নরকাসুর। নেক্সট কোয়েকশন, উমানন্দ মন্দির কোন দেবতার উমানন্দ মন্দিরে কোন দেবতার পূজা করা হয়? এই কোয়েকশনটি খুব ইম্পর্টেন্ট ছিল, একবার এসআই এর পরীক্ষায় এসেছিল। তো এখানে অপশন নম্বর ক যেটি হচ্ছে সেটি শুদ্ধ উত্তর হবে। অপশন নম্বর ক মহাদেব বা শিব মন্দির, কোনো কোনো জায়গায় শিব মন্দির থাকে, কোনো কোনো জায়গায় মহাদেব মন্দির থাকে, যেটি থাকবে সেটিই হবে। নেক্সট কোয়েকশন, ঘটোৎকচকে কে বধ করেছিলেন? অপশন আছে কর্ণ, দুর্যোধন, শকুনি, গান্ধাররাজ।
তো এখানে কোয়েকশন অপশন নম্বর ক যেটি সেটি হবে শুদ্ধ, কর্ণ। নেক্সট কোয়েকশন, তৃতীয় পাণ্ডব অর্জুন ও চিত্রাঙ্গদার গর্ভে জন্মগ্রহণ করা মহাবীরের নাম কী ছিল? তো তৃতীয় পাণ্ডব ও অর্জুন ও চিত্রাঙ্গদার গর্ভে জন্মগ্রহণ করা মহাবীরের নাম ছিল, এখানে অপশন নম্বর ক যেটি সেটি হচ্ছে শুদ্ধ উত্তর, বভ্রুবাহন। নেক্সট কোয়েশ্চন, প্রাচীন কুণ্ডিলনগর বা বিদর্ভের রাজা কে ছিলেন? আপনারা একটু আগে একটি কোয়েশ্চনের মধ্যে ভীষ্মক যখন নাম এসেছিল তখন আমি বলেছিলাম প্রাচীন কুণ্ডিলনগর বা বিদর্ভের রাজা ছিলেন ভীষ্মক। নেক্সট কোয়েকশন, কুণ্ডিলনগর কোন নদীর পাড়ে অবস্থিত? এখানে অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কুণ্ডিল, করত করতোবা বা কোন করতোবা, সোনকুশ, বরালি। এই তিনটি নিচের যে তিনটি নদী দেখছেন, তিনটি নদী আসামের সেই সময়ের প্রাগজ্যোতিষ, সেই সময় অসম নয় প্রাগজ্যোতিষপুর ছিল এবং প্রাগজ্যোতিষপুরের সীমানার ছিল। এখানে কুণ্ডিলনগরের কোন নদীর পাড়ে? সেটি হচ্ছে কুণ্ডিল নদীর পাড়ে, নিচের তিনটি নয়। রুক্মিণীর কাকা রুকনবীরে রুক্মিণীর বিবাহ কার সঙ্গে ঠিক করেছিলেন? তো এখানে আপনারা অপশন দেখতে পাচ্ছেন শশাঙ্ক, সমুদ্রগুপ্ত, শিশুপাল, ভাস্কর বর্মন। যেহেতু প্রাগৈতিহাসিকের কথা চলছে, ভাস্কর বর্মন সেটি ক্যান্সেল হবে। নেক্সট অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রগুপ্ত, সেটি হবে না। এবং শশাঙ্ক হচ্ছেন গৌড়ের রাজা শশাঙ্ক, উনি এইটি ক্যান্সেল, উনি হবে না। তো এখানের মধ্যে রয়েছে শিশুপাল। শিশুপাল কোন জায়গায় রাজত্ব করেছিলেন সেটি যদি আপনারা জানতে চান তাহলে ছেদি রাজ্যের রাজা ছিলেন শিশুপাল এবং এই সেই স্বয়ম্বর সভা থেকে শ্রীকৃষ্ণ উনাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন। নেক্সট কোয়েকশন, শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর উপর লেখা শ্রীমন্ত শঙ্করদেবের কাব্যগ্রন্থটির নাম কি? তো এখানে আপনার অপশনের মধ্যে যে চারটি গ্রন্থের নাম দেখছেন এই চারটি গ্রন্থই শ্রীমন্ত শঙ্করদেবের লেখা। রুক্মিণী হরণ, কীর্তন ঘোষার গুণমালা, হরিশ্চন্দ্রের উপাখ্যান। তো এখানে আপনারা দেখেই বুঝে নিচ্ছেন রুক্মিণী হরণ এটি হচ্ছে শ্রীকৃষ্ণ ও রুক্মিণীর উপর লেখা শ্রীমন্ত শঙ্করদেবের কাব্যগ্রন্থ। নেক্সট কোয়েকশন, কামরূপের শিলালিপিতে ব্যবহৃত সাধারণ ভাষা কী ছিল? তো কামরূপের শিলালিপিতে সেই সময় সাধারণত সংস্কৃত ভাষা ব্যবহার করা হতো। নেক্সট কোয়েকশন, মন্দিরের জন্য দান করা ভূমিকে কি বলতেন? তো এখানে অপশনের মধ্যে ব্রহ্মোত্তর ভূমি, ধর্মোত্তর ভূমি, চিতর ভূমি এবং বঞ্জর ভূমি। তো এখানে আপনারা নিচের যেগুলি দেখছেন যেটিতে অনেক কয়েক বছর ক্ষেত না হয় তাকে বঞ্জর ভূমি বলে, কোনো কোনো সময় কয়েক বছর পরে ক্ষেত যেগুলি হয় তাকে চিতর চিচর ভূমি বা চিতর ভূমি বলে, এবং ব্রাহ্মণকে দেওয়া ভূমিকে ব্রহ্মোত্তর ভূমি বলে এবং মন্দিরের জন্য দেওয়া ভূমিকে ধর্মোত্তর ভূমি বলে। তো অপশন নম্বর ক যেটি সেটি শুদ্ধ উত্তর হবে।
নেক্সট কোয়েকশন, ব্রাহ্মণগণকে দান করা ভূমিকে দান করা ভূমিকে কি বলতেন? তো আমি আগের কোয়েকশনে বলে দিয়েছিলাম ব্রাহ্মণদেরকে দান করা ভূমিকে ব্রহ্মোত্তর ভূমি বলে। কোয়েকশন অপশন নাম্বার এ সেটি শুদ্ধ উত্তর হবে। নেক্সট কোয়েকশন যেটি হচ্ছে, এবং এটি হচ্ছে লাস্ট কোয়েকশন আজকের, আগামীকালকের থেকে যে টপিক হবে সেটি হবে ঐতিহাসিক যুগের বর্মন বংশের উপর আগে নেক্সট ভিডিওটি তৈরি হবে। তো লাস্ট কোয়েকশন যেটি হচ্ছে, গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত তীর্থ স্থানটির নাম কি? খুব ইজি কোয়েকশন, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আনসার কি আছে। অপশনের মধ্যে কামাখ্যা মন্দির, উমানন্দ মন্দির, অশ্বক্রান্ত মন্দির, নবগ্রহ মন্দির। এখানে যে চারটি মন্দির আছে চারটি মন্দিরই আসামের বিখ্যাত মন্দির এবং এর মধ্যে কোয়েকশন নম্বর এ কামাখ্যা মন্দির নীলাচল পাহাড়ে, উমানন্দ উমানন্দ মন্দির এই দ্বীপের মধ্যে, নবগ্রহ মন্দির চিত্রাচল পাহাড়ে অবস্থিত। তো আগামীকালকে থেকে আপনারা যে ভিডিও পাবেন সেগুলি হবে ঐতিহাসিক যুগের ভিডিও। এইগুলি আছে, এই দুইটি ভিডিও যেটি দুইটি হচ্ছে প্রাক ঐতিহাসিক যুগের এবং কাল থেকে শুরু হবে ঐতিহাসিক যুগের ভিডিও। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।